আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছিলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তিতা মিঠা কিছু কথা বলতে চাই। সে কথাগুলোর সূচনা হয়েছে কোন জায়গা থেকে? সূচনা হয়েছে আমাদের গতকালকে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সম্পাদকরা আছেন, যে সাংবাদিকরা আছেন, তাদের সাথে হোটেল শেরাটনে একটা মত বিনিময় সভা করেছিলেন। সেখানে মজলুম সাংবাদিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান একটা কথা বলেছিলেন, জনাব তারেক রহমান আপনি ১৭ বছর দেশে ছিলেন না, জানেন না এখানে কি হয়েছে। এখানে যেটা সমালোচনা হচ্ছে, ঠিক আছে, তারেক রহমান ১৭ বছর দেশে ছিল না, মাহমুদুর রহমান কি দেশে ছিলেন? তিনিও তো দেশে ছিলেন না, তিনি তুরস্কতে চলে গিয়েছিলেন। তিনি মজলুম, ঠিক আছে, জুলুমের শিকার হয়েছিলেন, কিন্তু আমরা তো দেশ ছেড়ে পালাইনি, আমরা দেশেই ছিলাম। আমরা চাকরি হারিয়েছি, আমরা ৫ বছর চাকরি ছাড়া আছি, আমরা প্রতিবাদ সংগ্রাম চালু রেখেছি। আমরা শাহবাগে ছিলাম, শহীদ মিনারে ছিলাম, প্রেস ক্লাবে ছিলাম, অনলাইনে ছিলাম, অফলাইনে ছিলাম, পল্টনে ছিলাম, সোহরাওয়ার্দী উদ্যানে ছিলাম, পদযাত্রাতে ছিলাম, ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে চষে বেরিয়েছিলাম। আমরাও মজলুম। তাহলে জনাব তারেক রহমান আপনি ১৭ বছর দেশে ছিলেন না, জানেন না এখানে কি হয়েছে। তিনি যে কথাটা বলছেন, তিনি আমাদের মতো তো তিনি ত্যাগ স্বীকার করেননি। তিনি টাকাওয়ালা মানুষ, ধনী মানুষ, তিনি বেক্সিমকোর কাজ করেছেন, এসপি সিরামিকের সাথে কাজ করেছেন, তিনি বাংলাদেশের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিলেন, তিনি মুন্নু সিরামিকের মেয়ের জামাই, ঠিক আছে, তিনি অনেক বড় বড় পদধারী লোকজন, অনেক বড় বড় লোক সার্কেলে তিনি চলাফেরা করেন। তিনি একুশে পদক পেয়েছেন, স্বাধীনতা পদক পেয়েছেন, তিনি মজলুম হিসেবে সারা বাংলাদেশে স্বীকৃত। খুব ভালো কথা, কিন্তু তার কাছে অনেক কিছু আছে, সেখান থেকে তিনি অল্প কিছু দিচ্ছেন। আমরা কি দিয়েছি? আমরা রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, ত্যাগ দিয়েছি, পরিশ্রম দিয়েছি, চাকরি হারিয়েছি ৫ বছরের। সুতরাং এই দুটো তো কম্পেয়ারেবল না। জনাব তারেক রহমান, আপনার দৃষ্টিতে আমরা পড়ি না কেন? জনাব মাহমুদুর রহমান মান্না, আপনার বক্তব্যে আমরা আসি না কেন? জনাব মাহমুদুর রহমান, আপনার বক্তব্যে আমরা আসি না কেন? সো তিতা মিঠা কথা বলছি। নেপালে আমরা জানি, নেপালেও কি হয়েছে, একটা সরকার বিরোধী বিদ্রোহ হয়েছিল এবং সেই বিদ্রোহের ফলে যেটা হয়েছিল, তাদের সরকার পতন হয়েছে। সেখানে এখন একটা অন্তর্বর্তী সরকার আছে, তারা নির্বাচন দিয়েছে। যেই অন্তর্বর্তী সরকারের প্রধান, তার নাম হচ্ছে সুশীলা কার্কি। তিনি একটা কথা বলেছেন, আমরা নেপালকে বাংলাদেশ হতে দিতে পারি না। সো নেপালের একজন প্রধানমন্ত্রী তিনি বলছেন যে বাংলাদেশ এখন অচল অবস্থার মধ্যে আছে। বাংলাদেশ অবশ্যই অচল অবস্থার মধ্য দিয়ে আছে। বাংলাদেশের রাজনীতিতে এখন যে পরিবর্তনটা আসবে, সেই পরিবর্তনটা আমরা যেটা দেখতে পাচ্ছি, জ্বলন্ত অগ্নেয়গিরির উপর বাংলাদেশ বসে আছে।
বাংলাদেশে ফ্যাসিজম ছিল, দেশে শান্তি ছিল। এখন বাংলাদেশে সমশক্তির অনেকগুলো দল আছে, সুতরাং জনগণের যদি হয়ে না উঠে, এখানে যারাই একটু বৈষম্যের শিকার হবে তারাই কিন্তু প্রতিবাদী হয়ে উঠবে। এবং আমরা সেটা ১৭ মাসে দেখতে পেয়েছি। ইউনূস সরকার নিজেদের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে, বিএনপি নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে, ইসলামী দলগুলো নিজেদের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে। বাংলাদেশের অপমর মানুষ, জনসাধারণের স্বার্থটা কেউ দেখেনি, আমাদের স্বার্থটা কেউ দেখেনি। যারা পরিশ্রম করেছে, ত্যাগ করেছে, যারা মাঠে ময়দানে সংগ্রাম করেছে, তাদের স্বার্থটা কেউ দেখেনি। তিতা মিঠা কারা দেখছে? যারা আগে খেয়েছে গাছের আগারটা, তলারটা, এখন নিচেরটা খাচ্ছে। গতকালকে মাহমুদুর রহমান মান্না যে কথাটা বলেছেন, তিনি অনেক ছোট পত্রিকা মালিক, বড় বড় পত্রিকা যেমন প্রথম আলো, ডেইলি স্টার অথবা নানা রকম টিভি চ্যানেল, একুশে টিভি, তারপরে কি আছে ৭১ টিভি, তারপরে সময় টিভি, যমুনা টিভি, এরাও তো ওখানে গিয়েছিল। এরা বড় বড় টিভি। এরা কি করেছে? ১৭ বছর হাসিনার মাধ্যমে লাইসেন্স পেয়েছে, হাসিনার গুণগান গেয়েছে, হাসিনার প্রচার প্রোপাগান্ডা প্রচার করেছে। এখন তারেক রহমানের সাথে তারা পূজা দিচ্ছে, হাতে পায়ে নানা রকমের ফুল দিচ্ছে এবং তারেক রহমানও সেটাতে গদগদ হয়ে গেছেন। তারেক রহমানের যে নেতাকর্মীরা যারা ১৭ বছর সংগ্রাম করেছে তাদেরকে তিনি মূল্যায়ন করছেন না। ১৭ বছর যারা পালিয়েছিল, ৯০ ঊর্ধ্ব লোকজন, তাদেরকে তিনি এমপি মনোনয়ন দিচ্ছেন, মন্ত্রী মনোনয়ন বানিয়ে দিচ্ছেন। এইভাবে তার দল চলতেছে। তাহলে ১৭ বছরের যেই সংস্কৃতি, আমরা সেই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি যে রাজত্ব চলতেছে, লিগেসি চলতেছে, যার যেটা আছে সেখানে ব্রেক হচ্ছে না, কোনো রকমের কন্টিনিউশনে কোনো চ্যাট পড়তেছে না, যেভাবে চলছে সেভাবেই চলতেছে। তাহলে সংস্কার কোথায় হলো? ইউনূস কি ছিল? ইউনূস সুদী মহাজনী ছিল। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সে পার্টিসিপেট করেনি, সে আমেরিকাতে ছিল। সে বাংলাদেশে এসে চিটাগাং ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে কাজ শুরু করে, লেকচারার হিসাবে সুদের ব্যবসা শুরু করে, দরিদ্র জনগোষ্ঠীকে ১০ টাকা ঋণ দিত, তার থেকে ১০ টাকা সুদ নিত, এভাবে তার ব্যবসা চলতেছিল। চড়া সুদের ঋণ দিত, যেটাকে বলছি ক্ষুদ্র ঋণ। সেই ঋণের ব্যবসা করে করে বাংলাদেশ সরকার পরবর্তীতে একটা ব্যাংক প্রতিষ্ঠা করে, যেটার নাম গ্রামীণ ব্যাংক, যেটাতে যেহেতু তার কনসেপ্টটা যেহেতু ইউনূসের ছিল, সেজন্য ইউনূসকে চেয়ারম্যান করে দেয় এবং ইউনূস আমিত্ব সেটা চেয়ারম্যান থাকতে চায়। ৬০ বছর বয়স পার হওয়ার পরেও সে চেয়ারম্যানের পদটা ছাড়তে চায় না। সে গ্রামীণের এই পদটাকে, এই সুযোগটাকে সে কাজে লাগিয়ে সে কী করেছে? অডেল সম্পত্তির মালিক হয়েছে। সরকারের টাকায়, সরকারের সুযোগ সুবিধায় সে অডেল সম্পত্তির মালিক হয়েছে। জনগণের রক্তচোষা জোকের মতো হয়ে জনগণ কাজ করে, পরিশ্রম করে দিনরাত, সে কি করে হালের গরু, বাড়ির টিন, এগুলো সব সে নিয়ে চলে যায়, কারণ তার জামানত চাই। কৃষক যখন ব্যর্থ হয় তখন বাড়িঘর সব কিছু হারিয়ে তাদেরকে ঋণের টাকা পরিশোধ করতে হতো। এবং সেখান থেকে সে এখন কোটি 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 টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। তার গ্রামীণ ব্যাংক, তার গ্রামীণ ফোন, তার গ্রামীণ ট্রাস্ট, এগুলো সব কিছু এখন তার। এবং সেটাকে পুঁজি করেই সে নোবেল পুরস্কার পেয়েছে, সেটাকে পুঁজি করেই সে দেশে বিদেশে নাম করেছে। দেশে বিদেশে নাম কি তার এমনি এমনি হয়েছে? কেন হয়েছে? কারণ সে সুদখোর মহাজন, সুদের টাকা দিয়ে সে 10 টাকাকে 10,000 টাকা বানিয়েছে, 10,000 টাকাকে 10 কোটি টাকা বানিয়েছে, 10 কোটিকে 10 লাখ কোটি বানিয়েছে। জনগণের টাকা, বাংলাদেশের 20 কোটি মানুষের টাকা। সে পৃথিবীর অন্য কোনো দেশে যদি এই কাজটা করতো, সে কি 10 টাকা মালিক হতে পারতো? এত সোজা না, এত সোজা না। সো বাংলাদেশে যেটা চলছে সেটা হচ্ছে লিগেসি চলছে। লিগেসি মানে কি? লুটে পুটে খাওয়া। ক্ষমতার কেন্দ্রে যারা আছে তাদের সমর্থন নিয়ে লুটে পুটে খাওয়ার একটা ক্লিপ্টোক্রেসি চলতেছে। সো তাহলে আমরা যে কথাটা বললাম, বাংলাদেশ সামনে আগাবে কি না, সেটা হচ্ছে বাংলাদেশের যারা ত্যাগী, যারা সত্যিকার দেশপ্রেমী, যারা হাটে মাঠে ঘাটে ছিল, যারা 24-এর অংশীদার, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পরে সবচেয়ে বড় যে সংগ্রামটা হয়েছে সেটা হচ্ছে 24। সেই 24-এ যারা রক্ত দিয়েছে, সামনে থেকে ফাইট করেছে, অনলাইনে অফলাইনে যারা ছিল, তাদেরকে মূল্যায়ন করতে হবে। তারা কত ছিল? খুব বেশি তো ছিল না। এখন তো দিন যত যাবে সবাই এখন হচ্ছে গিয়ে তারই অংশী। 24 কোটি মানুষ, 20 কোটি মানুষ, সবাই এখন 24-এর অংশী। অথচ আমরা দেখেছি 5ই অগাস্টে ঘর থেকে কেউ বাইর হয়নি, আমরা বের হয়েছি, আমরা শাহবাগে গিয়েছি। আমরা বিশ্বাস রেখেছি পরিবর্তন, আমরা বিশ্বাস রেখেছি জনগণের উপরে, আমরা বিশ্বাস রেখেছি নিজের উপরে, আমরা বিশ্বাস রেখেছি নিজের জীবনের উপরে, বাজি রেখেছি এবং সেই বাজিতে আমরা সফল হয়েছি। কিন্তু আমাদের সফলতার উপরে এখন গান গাচ্ছে কে? এখন গান গাচ্ছে সুদখোর মহাজন রক্তচোষা ইউনূস। আর কি করছে বিএনপি অথবা তার সমগোত্রীয় যে লোকজনগুলো আছে তারা। এই তো অবস্থা, নাকি ভিন্ন কিছু? ভিন্ন কিছু হলে ভিন্ন কিছুটা কি একটু আমাদেরকে মন্তব্যতে জানাতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন।